আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে ইলেকট্রিক গ্যাং সুইচ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। এই যে আমি একটি ইলেকট্রিকের দোকানে আসছি, তো আপনাদেরকে দেখিয়ে দেবো বিস্তারিত গ্যাং সুইচ সম্পর্কে। তো দর্শক, আপনাদেরকে বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ সম্পর্কে জানাবো। এই যে বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ এখানে দেখছেন, ভিন্ন ভিন্ন কোম্পানির রয়েছে এখানে। আর আপনাদেরকে গ্যাং সুইচের দাম সম্পর্কেও জানিয়ে দেবো। এজন্য আজকের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আপনারা ভিডিওতে জানতে পারবেন যে কোনটার কীরকম দাম, এটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা এই যে এই সাইডে দেখতেছেন, এই যে ডিবি সুইচ মোটরের, তো এই সুইচটার দাম হচ্ছে আপনার 550 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির, এই যে ওয়ালটন কোম্পানির নিচে লেখা আছে। তো দর্শক, এটা দেখতেছেন এই যে ফোর গ্যাংয়ের সুইচ, তো এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির সুইচ, গ্যাং সুইচ। এটা আপনার ওয়ান গ্যাং থেকে ফোর গ্যাং পর্যন্ত হয়। তো ওয়ান গ্যাং থেকে আপনার মনে করেন যে 90 টাকা থেকে শুরু করে আপনার 220-25 টাকা পর্যন্ত এই যে ফোর গ্যাংয়ের সুইচ আপনি পাবেন, এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে এই যে দেখতেছেন বিলিং, এটা হচ্ছে সুপার স্টার কোম্পানির এই যে টু গ্যাং সুইচ, এটা আপনি পেয়ে যাবেন 160 থেকে 70 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এই পাশে এই যে আর একটা টু গ্যাং সুইচ দেখতেছেন, এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির আরেকটি গ্যাং সুইচ। তো এটা আপনারা পেয়ে যাবেন 180 টাকা থেকে 85 টাকার ভিতরে পেয়ে যাবেন এই মডেলটি। আর এই পাশে এই যে থ্রি গ্যাংয়ের এই যে আপনারা বিলিং কোম্পানি দেখতেছেন, এটা আপনারা পেয়ে যাবেন 330 থেকে 40 টাকার ভিতরে আপনারা এরকম থ্রি গ্যাং সুইচ পেয়ে যাবেন। আপনারা এগুলো অনায়াসে নিতে পারেন এবং এর কোয়ালিটিও ভালো, অনেক সুন্দর দেখতে। 6 পিনের কমান্ড বোর্ড, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার রাইস কুকার, ফ্রিজ এবং ব্লেন্ডার এবং ওয়াশিং মেশিনের কাজে আপনার ব্যবহার করা হয়। এটা আপনার দীর্ঘস্থায়ী হয়, অনেকেই ব্যবহার করছে। এটা একটা ভালো কোম্পানির মাল, এজন্য আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা বাসা বাড়িতে হোক আর নিজের বাসায় হোক আপনারা এগুলো ব্যবহার করবেন, আপনাদের ভালো সার্ভিস দিবে।
এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।